শুভ সকাল সকল দর্শকবৃন্দকে Hello Malda থেকে জানাই আমি বিলাল হোসেন। সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ একটি ছোট্ট অনুরোধ যে আপনারা আমাদের এই Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসছি সংবাদে। আধিকারিকের উপর হামলার জের এবার চরম পদক্ষেপ নিল NIA, অনুমতি হাইকোর্টেরও। ভূপতিনগর কাণ্ডে রাজনৈতিক চাপানো উত্তেজনা অব্যাহত। NIA এর উপর হামলা হয়েছিল নাকি NIA হামলা করেছিল তা নিয়ে এখনও চর্চা প্রায় চলেছে। এসবের মাঝে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ভূপতিনগরে আধিকারিকের উপরে হামলার ঘটনায় আদালতে গিয়েছে NIA। ইতিমধ্যে মামলা দায়ের অনুমতি দিয়েছেন Calcutta High Court. হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত মঙ্গলবার তথা আজ দুপুরে 2:30-তে মঙ্গলবার মামলার শুনানি হবে বলে খবর। উল্লেখযোগ্য, 2022 সালে একটি বিস্ফোরক মামলার তদন্তে শনিবার ভূপতিনগর গিয়েছিলেন NIA গোয়েন্দারা। জানা যাচ্ছে, স্থানীয় দুই তৃণমূল নেতাকে গাড়িতে তোলা মাত্রই বাধে বিপত্তি। কেন্দ্রীয় এজেন্সি গাড়িতে হামলা করেন একদল গ্রামবাসী। এই ঘটনায় একজন NIA আধিকারিকের চোট লাগে বলে খবর। সেদিনই ভূপতিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আসছি পরে সংবাদে, সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। ED পেটানোর পর Mid Day Meal দুর্নীতি, ভোটের আগে ফের শিরোনামে Sandeshkhali, বিতর্কে TMC। Sandeshkhali নিয়ে চর্চা আলোচনা থামার নামই নিচ্ছে না। বছরের শুরুতে তেতে উঠেছে Sandeshkhali ব্লক। জমি দখল থেকে শুরু করে অত্যাচার, একাধিক অভিযোগ সরব হয়েছে এলাকাবাসী। এবার উঠল Mid Day Meal নিয়ে তদন্তকারী অভিযোগ, দুর্নীতির ফের এক ব্লক অফিসার দিকে আঙুলের বিরোধীদের। ব্লক প্রশাসন এবং স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, দিন কয়েক আগে এখানকার শিশু শিক্ষা কেন্দ্র প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক মিলিয়ে মোট 24টি শিক্ষা প্রতিষ্ঠানে মিড ডে মিলের বাসনপত্র সহ নানান সরঞ্জাম কেনার টাকা দেওয়া হয়ে থাকে।
মোট 4,10,000 টাকা দেওয়া হয় বলে খবর। ছাত্রছাত্রীর সংখ্যা নিরিখে বিদ্যালয়গুলিকে স্কুল ন্যূনতম 10,000 থেকে সর্বোচ্চ 25,000 টাকাও দেওয়া হয়। তবে সম্প্রতি বিদ্যালয়গুলির প্রধান শিক্ষকের একাংশ দাবি করেন, নিজেদের পছন্দ মতো দোকান থেকে মিড ডে মিলের বাসনপত্র ও সরঞ্জাম কিনতে পারেননি তারা। আসছি পরের সংবাদ নিয়ে। এবার মাধ্যমিক পাশে মিলবে কেন্দ্র সরকারি চাকরি, লোক নেবে পোস্ট অফিস, পাবেন মোটা মাইনে। ফের একবার সুখবর চাকরি প্রার্থীদের জন্য। লক্ষাধিক কর্মী নিয়োগ করতে চলেছে ভারতীয় ডাক বিভাগ। এই নিয়োগ হবে পোস্ট অফিস গ্রুপ ডি লেভেলের পদে। পোস্টম্যান, মেল গার্ড, MTS পদে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ইন্ডিয়া পোস্টের তরফ থেকে। আজকের এই প্রতিবেদনে আমরা জেনে নেব নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য। পদের নাম পোস্টম্যান, মেল গার্ড, MTS। শূন্য পদের সংখ্যা 59,099 জনকে পোস্টম্যান, 1,445 জনকে মেল গার্ড ও 3,444 জনকে MTS পদে নিয়োগ করা হবে। 9,130 জনকে নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ থেকে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক অথবা সমতুল্য পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা আবেদনের যোগ্য। বেতন কেন্দ্রীয় বেতন কমিশন অনুযায়ী সর্বোচ্চ 25,000 টাকা মাসিক বেতন প্রদান করা হবে। বয়স সীমা এখান থেকে আবেদনের ক্ষেত্রে ন্যূনতম বয়স 18 বছর, সর্বোচ্চ 32 বছর বয়সী প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় পাবেন সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা। বিস্তারিত তথ্য জেনে নেওয়া। আসছি পরের সংবাদে, সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। কিছুক্ষণেই ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 5 জেলায় হাই অ্যালার্ট আবহাওয়া দপ্তর। চৈত্রে দাবদাহে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তো তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছে 40 ডিগ্রি গণ্ডিরও। তবে গত কয়েকদিনে ঝড় বৃষ্টির জেরে দফায় দফায় কমছে পারদ মাত্রা। পারদ পতন অব্যাহত ছিল দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। তবে আজ থেকে ফের মধ্য গগনে সূর্য, বৃষ্টি কি সুখবর শোনাবে। গত কয়েকদিন দফায় দফায় পারদ পতন হয়েছে দক্ষিণবঙ্গে। তবে আজ থেকে ফের একবার সরব দেখতে শুরু করেছে গ্রীষ্ম। তাপমাত্রা জেরে ফের একবার প্রাণ যায় যায় অবস্থা। তবে তার মাঝেই সুখবর শোনালো আবহাওয়া দপ্তর।
বৃষ্টির খবর দিল আলিপুর আবহাওয়া অফিসে। পূর্বাভাস, আজ সন্ধ্যা থেকে ফের একবার বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের 5টি জেলা। তালিকায় রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের নাম। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়ার ঝাপটা। অর্থাৎ আগামী কয়েকদিন গরম থেকে মিলবে রেহাই। Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এই আশায় সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।